এগুলো সব হাতের কাজ, দেখেছেন? একদম শার্ট স্টাইলের একটা সুন্দর কুর্তি। এটার পাজামাটাও কিন্তু কাজ আছে এই ড্রেস কিন্তু দেখেন নিচে কি সুন্দর করে কাজ করে এবং কতটা নিখুঁত।
সুন্দর একটা ড্রেস।
আরেকটা কালার, বডি থাকছে ফ্রি সাইজ।
ড্রেসটা দেখ,
এই ধরনের ড্রেসগুলো আপনারা খুচরা দোকান থেকে নিলে কিন্তু আরো বেশি প্রাইস পড়বে, পাইকারি দোকান থেকে নিচ্ছেন।
এটার প্রাইস হবে মাত্র এক হাজার টাকা।
এটা চলে এসেছি আজকে আবারও আমরা আপনাদের জন্য কিছু রেডি থ্রি পিস এবং টু পিস নিয়ে। অনেক সুন্দর একদম হচ্ছে কোয়ালিটি ফুলের মধ্যে কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। রত্নাবর্ণা বস্ত্রবিতান দেখতে পাচ্ছেন, সুন্দর বোয়িং এর কাজ করা, নিচে হচ্ছে আপনার এই যে এরকম কাটওয়ার্ক করা। পুরোটা ড্রেস দেখেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে পাজামা। একটু কাছ থেকে ফ্যাব্রিক্সটা দেখাই, তাহলে হয়তোবা একটু হলেও বুঝতে পারবেন যে এগুলো কত বেশি আরামদায়ক ফ্যাব্রিক্সে তৈরি। এটার ওড়নাটা দেখেন, এটা কিন্তু অল ওভার একদম হোয়াইট বেজে এসেছে, ঠিক আছে? বিশাল বিশাল বড় একটা ওড়না, এই যে দেখেন, আবার টার্সেল করাও আছে। এত কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স একদমই হোলসেল প্রাইসে।
এটা এগারোশো টাকা, এগারোশো, মাত্র এগারোশো।
আপনারা দাম হচ্ছে এগারোশো টাকা মাত্র। এই ড্রেসটা দেখেন, পুরোটা ড্রেস আপনাদেরকে দেখাই আমি। এই যে দেখেন, এখানে কিন্তু হাতের কাজ করা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হাতে বসানো, এই যে এখানে ডলার পাতি বসানো আছে, অল ওভার এভাবে কাজ করা আছে ড্রেসটায়। ফ্যাব্রিক্স অনেক আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে করা হয়েছে।
পায়জামাটা অনেক,
এটা পাজামাটা আনস্টিচ আছে।
হ্যাঁ, সবগুলো বডি
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় একটা এবং টার্সেল করা আছে। এটার হাতায় তো কাজ আছে, তাই না?
হ্যাঁ, হাতে কাজ আছে, হাতে কাজ আছে, সাইড খোলা আছে, হ্যাঁ, ইচ্ছা মতো আপনি সেলাই করে নেবেন।
আচ্ছা, এটার হাতেও কাজ আছে, ঠিক আছে, সাইড খোলা আছে। আচ্ছা, ইচ্ছা মতো শেপ দিয়ে নেবেন।
এটার প্রাইস এগারোশো টাকা, এগারোশো টাকা।
এটা থ্রি পিস, এটা দাম হচ্ছে এগারোশো টাকা, হাতের কাজ করা। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদম রেডি, নিবেন আর পরবেন। লেস করা, fabrics quality so super.
হুম, body
এখানে দেখেন বডি ফ্রি সাইজ আছে, হাইনেক করা আছে, দেখতে পাচ্ছেন, লেস দিয়ে ডিজাইন করা আছে।
বডি ফ্রি সাইজ।
এটার হাতায়ও কিন্তু এভাবে লেস করা আছে। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন নিচে লেস করা সুন্দর একটি পাজামা। এই যে দেখেন ওড়নাটা এত সফট ভিউয়ার্স, প্রত্যেকটা ওড়নায় কিন্তু এভাবে কাজ করা থাকছে।
আরেকটা
এটার আরেকটা কালার, বডি থাকছে ফ্রি সাইজ। এটা দেখেন হাতা। এই ধরনের ড্রেসগুলো আপনারা খুচরা দোকান থেকে নিলে কিন্তু আরো বেশি প্রাইস পড়বে, পাইকারি দোকান থেকে নিচ্ছেন।
এটার প্রাইস হবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এটা দাম হবে একদমই অনলি এক হাজার টাকা। ভিউয়ার্স, এই ড্রেসটা এত বেশি সুন্দর, দেখেন এগুলো সব হাতের কাজ, দেখেছেন? একদম শার্ট স্টাইলের একটা সুন্দর কুর্তি।
হাতে কাজ আছে,
এটা দেখেন, এটা হচ্ছে হাতাটা অল ওভার দেখেন।
পাজামার কাজ,
এটার পাজামাটাও কিন্তু কাজ আছে, এই যে দেখেন কত সুন্দর, দেখেছেন? ভিডিওর স্ক্রিনে এখানে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন বা ওনাদের শোরুমে আসতে পারবেন। দেখেন ওড়নাটা চুনরির মধ্যে, এটাও বডি হচ্ছে ফ্রি সাইজ।
এটার প্রাইস হবে
এটার প্রাইস হচ্ছে ভাইয়া চোদ্দশো পঞ্চাশ টাকায় পাজামা এবং জামা হাতের কাজের একটা সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে যে সিল্ক বাটিক টাইপের, তাই না?
হুম, বাটিক টাইটাই এটা টাইটাই।
বাটিক, টাইডাই বাটিকের উপরে এভাবে সুতোর কাজ করা, দেখেছেন? হাতাটাও কাজ করা আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়না।
প্রাইস হবে এগারোশো টাকা।
প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এটা দেখেন, এটা যে এত সুন্দর, খুবই সুন্দর ডলারের কাজ করা, পুরোটা সুতোর কাজ করা, অল বডি কাজ।
পায়জামা আনিস দেখেন,
এটার পাজামাটা আনস্টিচ এসেছে, বডিটা স্টিচ এসেছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা তেরোশো পঞ্চাশ।
সেই আপনার সুন্দর করে ঝুলটুল দেয়া আছে। এটার প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা অনলি। এই ড্রেসটার কালারটা দেখেন, এবং এই ড্রেসটা কিন্তু খুবই এক্সক্লুসিভ, এবং পুরোটা ড্রেস জুড়ে এইভাবে সুন্দর করে ডিজাইন করা আছে পুরোটা ড্রেস জুড়ে। এটা হচ্ছে হাতার অংশটা, পাজামাটা একদম রেডি করা আছে। এই ড্রেসটা কিন্তু একদমই রেডি, ঠিক আছে। জামাও রেডি, পাজামাও রেডি। ওড়নাটা হোয়াইট বেসে এসেছে। এই যে দেখেন, সুন্দর একটা সফট ওড়না, জাস্ট ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন। কালার আছে এটার, ওয়াও কালার দেখেন ভিউয়ার্স, দুইটা কালার হচ্ছে এই ড্রেসটার।
হুম, দু টাকা লাগবে।
প্রতিটা ফুলের প্রতিটা ফুলের মধ্যে এভাবে সুতোর কাজ করা, সুন্দর গিট সুতোর কাজ করা, ঠিক আছে। হাতাটা এইভাবে ডিজাইন করা এসেছে। আর এটা হচ্ছে পাজামাটা। ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, এইরকম ফ্যাব্রিক্স কোয়ালিটি এইরকম প্রাইসে কিন্তু আপনারা কোথাও পাবেন না।
এটা অন্যটা
এটার সাইজ হচ্ছে ফ্রি সাইজ বডি, আর প্রাইস হচ্ছে ভাইয়া এই ড্রেসটার প্রাইস হবে এগারোশো টাকা।
প্রাইস এগারোশো টাকা।
এটা দুইটা কালার দেখিয়েছি, ঠিক আছে, এগারোশো টাকা। আমরা চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে। এটাও কিন্তু এই যেভাবে আপনার কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, পুরোটা ড্রেস জুড়ে কাজ করা। হাতাটা দেখি, এটা হচ্ছে হাতার অংশ, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
পায়জামা এটা না,
খুবই সুন্দর একদম সফট ওড়না। আরেকটা কালার, এটা প্রাইস হবে ভাইয়া
এটা প্রাইস হবে বারোশো বারোশো পঞ্চাশ।
বারোশো বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটার প্রাইস হবে বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
থ্রি পিস গেল, এখন two piece.
Three piece, okay, three piece গেছে। এই যে দেখেন, এখন আবার একটু কাটচুপি কাজের আমরা টু পিস দেখাবো। এটা হচ্ছে বাটিকের মধ্যে, তাই না?
হুম, টাইটাই বাটি, টাইটাই।
বাটিকের মধ্যে, টাইডাই বাটিকের মধ্যে দেখেন কি গর্জিয়াস কাজ করা। এটা সাথে পেয়ে যাচ্ছে। এই যে দেখেন সুন্দর ওড়না, দেখেছেন? এটার প্রাইস হবে এগারোশো টাকা। এই দেখেন, এটার আরেকটা ডিজাইন দেখাই, আনস্টিচ।
এটা আনিস কিন্তু।
আচ্ছা, এটা হচ্ছে আনস্টিচ, ঠিক আছে। এটার অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে, বাটিকটা সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটার প্রাইস হবে এগারোশো টাকা। এটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু, দেখেন নিচে কি সুন্দর করে কাজ করে এবং কতটা নিখুঁত ড্রেসটা দেখেন। হাতাটাও দেখেন, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এইরকম সুন্দর একটি ওড়না। দেখেন এইরকম সুন্দর একটি ওড়না, ওড়নাটার মধ্যেও কিন্তু ঝুল দেয়া আছে, চমৎকার কিন্তু। এটার আরেকটা কালার দেখেন, সুন্দর একটা হচ্ছে লেমন গ্রিন কালার। এই দেখেন,
সেম প্রাইস এগারোশো টাকা।
সেম প্রাইস এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, ঠিক আছে, স্কাই কালার, নিচে এরকম কাটওয়ার্ক করা আছে অল ওভার। দেখেন গলাটা, এটা হচ্ছে হাতাটা। এটা কিন্তু আগের ডিজাইন থেকে একটু ডিফারেন্ট ছিল, কিন্তু সব সেম।
একটু আলাদা,
হ্যাঁ, ক্যাটাগরিটা একটু হালকা আলাদা ছিল।
একটু আলাদা।
আচ্ছা, এটার ওড়নাটা দেখাচ্ছি। এটার ওড়নাটা আবার এই যে এরকম। প্রাইস কি সেম হবে?
হুম, সেম প্রাইস এগারোশো টাকা।
আচ্ছা, কত যেন বললেন? এগারোশো টাকা। একদমই কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের এগুলো, ঠিক আছে ভিউয়ার্স, আপনারা এখন পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে রত্নাবর্ণা বস্ত্রবিতান থেকে। এটারও কিন্তু ম্যাচিং এ আপনারা সুন্দর একটি ওড়না পেয়ে যাচ্ছেন। এটা দেখেন কি সুন্দর একটা হাই কোয়ালিটির কটনের মধ্যে এই ড্রেসটা,
নায়রা কাট
পুরোটাই হচ্ছে যেরকম কাজ করা একদম অল ওভার। এটা হচ্ছে হাতাটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু এভাবে কাজ করা আছে, সুন্দর কুচি করা আছে।
পনেরোটা হ্যাঁ,
ওড়নাটা পিওরের মধ্যে পাচ্ছেন, আর এই যে এরকম ডলার পাতির কাজ করা থাকবে পুরো ওড়না জুড়ে, ঠিক আছে। এটার আরেকটা কালার। আর এই টু পিসের প্রাইস হবে চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ।
খুবই চমৎকার। এটা দেখেন, এটা নিচের অংশটা দেখেন কত চড়া, কত সুন্দর, ঠিক আছে। ওকে, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা কালারফুল ওড়না। এই যে দেখেন, খুবই চমৎকার একটা ওড়না, ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন। আর এটার সাথে যখন এটা পরবেন অনেক বেশি ভালো লাগবে। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ড্রেসগুলো দেখিয়েছি রত্নবর্ণা বস্ত্রবিতান থেকে। আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন বিল্ডিং নং আট, দোকান নং চোদ্দ, নিচতলা, চাঁদনি চক মার্কেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।